নমস্কার বন্ধুরা, Riya Cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকেলবেলা চলে এসেছি ডিম পরোটা আর মুসুরি ডাল আলু দিয়ে ঘুগনি বানাতে। আপনারা সবাই দেখতে থাকুন। ঘুগনি রান্না করার জন্য সবার ফার্স্টে আলুগুলো কেটে নেব। আমি আলু কাটতে কাটতে মা চলে এসেছে, মা ওইদিকে ময়দাটা মাখিয়ে দেবে।
চিনিটা ভিজানোর জন্য একটু জল দিয়ে দেবো। এইবার নুন দিয়ে আর তেল দিয়ে মোলাম দিয়ে দেবো।
আলুটা কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে ডিম পরোটার মধ্যে দেওয়ার জন্য ছোট ছোট করে কেটে নেব।
আমার মোলাম দেওয়া হয়ে গেছে চিনি জল দিয়ে। এবার এমনি সাদা জলও দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে জল এসে পড়েছে। তো ডিম পরোটার পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। এখন ঘুগনির মধ্যে যে পেঁয়াজগুলো দেবো সেই পেঁয়াজগুলো এখন কেটে নিচ্ছি। পেঁয়াজে এত ঝাঁঝ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি ধুয়ে নেব। আলুগুলো সব ধোয়া হয়ে গেছে।
ময়দাটা মাখানো হয়ে গেছে, এবার ঢেকে রাখবো।
আমি এখন উনুনটা ধরিয়ে নেব।
বৌমা পেঁয়াজ কেটে রেখেছে, আমি এবার আদাগুলো রসুনগুলো ছুলে দেবো।
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু হালকা সেদ্ধ হবে, তারপরে ডালগুলো দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হতে হতে মুসুর ডালগুলো ধুয়ে নেব। ডালগুলো সব ধোয়া হয়ে গেছে।
রসুনটা ছোলা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো কেটে নেব।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ধুয়ে রাখা মুসুরির ডালগুলো দিয়ে দেবো। মুসুরির ডালগুলো দিয়ে দিয়েছি, ডালটা একটু সেদ্ধ হতে থাকবে।
লঙ্কাগুলো কাটা হয়ে গেছে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এবার লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদটা দিয়ে দেবো।
আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নেব।
লবণ হলুদ সবকিছু দিয়ে দিয়েছি, এবার ডালটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি।
আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার সোমবারের জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার সোমবারের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ঘুগনিটা সোমবার দিয়ে দেবো। সোমবার দেওয়া হয়ে গেছে, এবার একটু জাল হতে থাকবে। মুসুরি ডালের ঘুগনিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঘুগনিটা নামিয়ে নিয়েছি।
ময়দাটা ঢাকা ছিল, ঢাকা তুলে ভালো করে মাখিয়ে নেব।
এইদিকে আমি পেঁয়াজ কুচিগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। ডিমগুলো ফাটিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, এবার একটু গরম হতে থাকবে।
ডিম দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে পরোটাগুলো বেলে নেব। মা ওইদিকে পরোটার গুলিগুলো করে দেবে, আমি এইদিকে পরোটাগুলো বেলে নেব। একটু তেল মাখিয়ে মাখিয়ে বেলে নেব। ময়দার পরোটাটা বেলা হয়ে গেছে, এবার ওপরে একটু ডিম দিয়ে দেবো। ডিমটা দেওয়া হয়ে গেছে, ওইদিকে তেল গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দেবো। মা ওইদিকে পরোটাগুলো ভেজে নেবে, আমি এইদিকে পরোটাগুলো একটা একটা করে বেলে নেবো।
পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, ডিম পরোটা এভাবে ভাজা হচ্ছে কেন জানো? যে পরোটার গায়ে ডিমগুলো লেগে থাকলে সেন্টে পরোটাটা খেতে ভালো লাগবে, এর জন্য এরকম ডিম ভরিয়ে ভরিয়ে দিচ্ছি যে পরোটাটা খেতে খুব সুস্বাদু লাগবে।
সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।
আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। বাবা, মেয়ে, মা সবাই খেতে বসে পড়েছে। এবার খাবারটা আমি বেড়ে নেব। খাবারটা বেড়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার নন্দিনী, তোমরা সবাই খেয়ে নাও।
ডিম পরোটাটা দারুণ হয়েছে।
মা ভালো হয়েছে?
হ্যাঁ, মচমচা হয়েছে, ঘুগনিটা বিশাল টেস্ট হয়েছে।
অয়ন ভালো লাগছে খেতে?
হ্যাঁ, ভালো লাগছে।
বাবা ভালো হয়েছে?
আজকে ডিম পরোটাটা ঘুগনিটা খেতে দারুণ লাগছে।
হ্যাঁ ঠিক, অয়ন ভালো বলেছিস।
কিসের ঘুগনি বলো তো?
মুসুরির ডাল
মুসুরির ডাল আর আলু।
আর আলু।
হ্যালো বন্ধুরা, আজকে ডিম পরোটা আর ঘুগনির ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে ডিম পরোটা আর ঘুগনির ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।